So much. Will you marry me? Hello জানো? হ্যাঁ হ্যাঁ, আমি তো আইতাছি, রাস্তায়। আজকে শিয়ালকে দেখলাম কুকুরের সাথে প্রেম করতে, দেখে তো আমার মাথা কপাল ভেঙে পড়ে গিয়েছে। এই আমি কি দেখ।
আর দেখা করব না।
হ্যালো জানো? হ্যাঁ হ্যাঁ, আমি তো আইতাছি, রাস্তায় আছি, তুমি কই আছো? হ হ, তোমাকে ওই বাজারের পিছে থাকবা বুঝছ, আমি এখনই আইতাছি, তুমি সাবধানে থাইকো, দেখো আবার কেউ যেতে না হয়। আমি যামু আর আমি তোমার দেখায়া পড়ুম, তুমি সাবধানে থাকো, আমি আইতাছি। আরে হালায়, এটা আমি কি দেখলাম? হ্যাঁ, একটা বান্দরেরও গার্লফ্রেন্ড আছে, আর আমি বনের সবচেয়ে চালাক প্রাণী হইয়া আমার গার্লফ্রেন্ড নাই, এটা কেমনে সম্ভব ভাই? হ্যাঁ, এটা কি মানা যায়? একটা বান্দরেরও গার্লফ্রেন্ড আছে আর আমার গার্লফ্রেন্ড নেই কা? আমার যে করেই হোক একটা গার্লফ্রেন্ড জোগাড় করতেই হইব। একটা গাধির লগে হইলেও আমার এখন প্রেম করতে হইব, আমারও একটা গার্লফ্রেন্ড লাগবো। এখন আমার মানিজ্যতের ব্যাপার, যাই তাড়াতাড়ি আমিও গার্লফ্রেন্ড খুঁজি গা, আজকেই গার্লফ্রেন্ড বানামো আমার। আরে ভাই, এটা আমি কি দেখলাম? এটা কি কুত্তি নাকি পরি? উফ, এত সুন্দর কুত্তি তো আমি জীবনেও দেখি নাই রে ভাই। এটারই তো আমার লাগবো, যে করে হোক এটার লগেই প্রেম করতে হইব। এত সুন্দর আবার কুত্তিও হয় নাকি? জীবনেও দেখি নাই এত সুন্দর কুত্তি। আমার আজকা থেকে আর কোনো কাম নাই, এই কুত্তিটারে আমার লাগবো, যেমনি হোক এটারে পড়াইতে হইব, এটারে পড়াইয়া যে করেই হোক আমার এটারেই লাগবো। না, আর কিছু মানতাছে না শরীর। আজকার থেকে আমার একটাই কাম, এই পরিটারে আমার পড়াইতে হইব। এটার বাড়ি কই আমার দেখতে হইব। যাই, আর দেরি না কইরা এটার পিছে পিছে যাইয়া দেখি এটারে পড়াইতে পারি কিনা, তাড়াতাড়ি যাই।
কি ব্যাপার, শিয়াল আমার পিছে পিছে আইতাছে কে? আমার কি শিয়াল কোনো ক্ষতি করব? না, আমি তাড়াতাড়ি যাই গা, এনে থাকলে আমার বিপদ হইতে পারে। যাই তাড়াতাড়ি আমি।
কিরে ভাই, ওই দৌড় দিল কিল্লিগা আমার দেখে এমনে? ও মনে হয় ভয় পাইছে, আমি পিছে পিছে আইতাছি তো, এটা দেখা মনে হয় ভয় পাইছে, নাহলে তো দৌড় দেওয়ার কথা না। কিন্তু আমার ভয় পাইলে আমি ওর লগে ভালোবাসুম কেমনে, ওর লগে প্রেম করুম কেমনে? হ্যাঁ, আমারে তো ওর ভয় দেখান যাইব না, এরপর থেকে ওর পিছে পিছে যাবো না, ওর লেগে অপেক্ষা করুম। তাইলে আজকে আর যাই, আর পিছে পিছে যায় ভয় দেয়া লাভ নাই, জায়গা তাইলে আর যাবো না পিছে পিছে।
যাই ওদিকটায় গিয়ে একটু ঘুরে আসি, আবার ঘোরাঘুরি না করলে আমার তো ভালোই লাগে না। যাই একটু ঘুরে আসি গিয়ে।
কই আজকে তো আমার বেবিটা এখনো আইতাছে না, কই যে গেল, নাকি আজকে আইবো না? হ্যাঁ, ওই যাইতাছে আইতাছে রে, আমার বেবিটা আইতাছে। যাক, খুব ভালো লাগতাছে দেখতে। হয়তো আমারে পাত্তাই দিতেছে না। না, এমনি আর কয়দিন চলবো, কালকে আমি ওরে প্রপোজ করব। আজকে আমি ওরে এই গোলাপ ফুলগুলা দিয়ে প্রপোজ করবো। এই গোলাপ ফুলগুলা দেখলে ও আমার আর না করতে পারবো না। আহ কি ঘ্রাণ, ওই যে আইতাছে আমার বেবিটা। কোনো ফাঁকা জায়গায় প্রপোজ করবো ওরে। এই জায়গায় যদি আবার প্রপোজ করি, কেউ দেখলে তো আবার সমস্যা হইতে পারে আমাগো। এই যে ম্যাডাম শুনছেন, একটু দাঁড়ান প্লিজ। এই যে ম্যাডাম, আপনাকেই বলছি, একটু দাঁড়ান প্লিজ দয়া করে।
কি হয়েছে, কি সমস্যা আপনার? হ্যাঁ, আপনি আমাকে ডিস্টার্ব করতেছেন কেন? আর পিছে থেকে এভাবে ডাকছেনই বা কেন? কি হয়েছে?
আপনাকে ডাকতেছি কারণ এই ফুলগুলো আপনাকে দেওয়ার জন্য আমি ডাকতেছি। মানে আপনাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, অনেক দিন ধরেই বলবো কিন্তু ভয়ে বলতে পারছি না। আপনি যদি কিছু মনে করেন তাই আজকে সাহস করে এসেছি আপনাকে ভালোবাসি এই কথা বলার জন্য। আপনি কি আমার ভালোবাসা গ্রহণ করবেন? প্লিজ দয়া করে আমাকে আমার ভালোবাসাটা গ্রহণ করুন, আপনাকে অনেক ভালোবাসি আমি।
আরে কি উল্টাপাল্টা কথা বলছেন আপনি? হ্যাঁ, এগুলো কি বলছেন আজে বাজে কথা? আপনার সাথে আমার ভালোবাসা কোনোদিন হবে নাকি? হ্যাঁ, শিয়াল আর কুকুরের ভালোবাসা কোনোদিন হয় নাকি? আপনি একটা শিয়াল আর আমি হচ্ছি কুকুর, আমাদের ভালোবাসা কোনোদিনই সম্ভব না। যদিও ধরেন আমি আপনাকে ভালোবাসি, তাহলে এই জঙ্গল, এই গ্রাম মানুষজন কি বলবে আমাদেরকে? সবাই আমাদেরকে ছি ছি করবে। দয়া করে আপনি আর এইসব করেন না। আপনি এখন যান এখান থেকে, কেউ দেখলে সমস্যা হবে।
আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি, আপনার জন্য আমি সব কিছুই করতে পারবো। প্লিজ দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না। এই ফুলগুলো যেরকম সুন্দর, যেমন পবিত্র, আমার ভালোবাসাটাও এই ফুলের মতোই পবিত্র।
বুঝতে পেরে গেছি আপনি আমাকে ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনিও কি একটিবার চিন্তা করেছেন যে আমাদের ভালোবাসা কেউ কোনোদিন মেনে নেবে না, আমাদেরকে সবাই ছি ছি করবে? দেখুন, আমাদের তো সবার সাথে চলতে হয় নাকি? এটা কি কোনোভাবে সম্ভব? আপনার আর আমার ভালোবাসা কোনোভাবেই সম্ভব না। আপনি দয়া করে এখান থেকে চলে যান।
কে কি ভাবে তা নিয়ে আমি কোনো কিছু ভাবি না। যদি তা নিয়েই ভাবি তাহলে তারা কি ভাববে? এইসব বাদ দিয়ে আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, তাহলেই অনেক ভালো হয়। আপনাকে আমি আমার রানীর মতো রাখবো। আর কে কি বললো না বললো সেটা নিয়ে যদি চিন্তা করি তাহলে তো আমরা সামনের দিন আগাতে পারবো না। আপনাকে আমি আমার রানী বানিয়ে রাখবো, এই কথা দিলাম। কোনো দিন কোনো কিছু আপনাকে কষ্ট করতে হবে না। আর আমার বুদ্ধি দিয়ে আমি সব কিছুই কন্ট্রোল করে রাখবো, বিশ্বাস করেন আমাকে।
আমি আপনাকে ভালোবাসতে পারি, তবে একটা শর্তে, আপনি আমাদেরকে কোনোদিন ধোকা দিবেন না। আপনি আমাকে কোনো কিছু কোনোদিন লুকাবেন না। আপনি যদি আমাকে কোনোদিন কোনো কিছু লুকান তাহলে আমি আপনাকে আর ভালোবাসবো না। সবসময় সত্য কথা বলবেন। আর হ্যাঁ, আপনি আমাদের এই সম্পর্ক সবসময় গোপন রাখবেন, কেউ যেন কোনোভাবে না জানতে পারে আপনার আর আমার ভালোবাসা। ঠিক আছে? এটা যে আপনার মাথায় থাকলে তবে আমি আপনাকে ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি রাজি। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি যা বলবেন তাতে আমি রাজি। এখন আমি আপনাকে প্রপোজ করব। I love you so much, will you marry me? আজকে আমি অনেক অনেক হ্যাপি। এই খুশির ঠেলায় আমার নাচতে মন চাইতাছে। দাঁড়াও একটু নাইচা নেই।
হয়েছে হয়েছে, একটু শুনেন, আমি এখন চলে যাই, না হলে কেউ যদি দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে। আমি যাই তাহলে।
তুমি চইলা যাইবা বেবি? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, সাবধানে যাইও তুমি। মহারাজা, মহারাজা, আমি না আজকে শিয়ালকে দেখলাম কুকুরের সাথে প্রেম করতে, দেখে তো আমার মাথা কপাল ভেঙে পড়ে গিয়েছে। এই আমি কি দেখলাম?
কে কি উল্টাপাল্টা বকছিস? শিয়ালের আবার কি হলো? এই যা তো শিয়ালকে ধরে নিয়ে আয়, দেখি বেটার কি হয়েছে। কিরে, আমি তোর নামে কি শুনলাম? হ্যাঁ, তুই নাকি কুকুরের সাথে প্রেম করছিস, কথা নাকি সত্য?
ইয়ে মানে মহারাজা, আমি তো কিছু করিনি মহারাজা।
দেখ শিয়াল, তুই হচ্ছিস এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। তুই যদি এইসব করিস তাহলে কিন্তু তোকে মাফ করা হবে না, তোর অপরাধ কিন্তু এর চেয়েও বেশি হবে। তাই বলে তুই কোনো কুকুরের সাথে প্রেম করবি? হ্যাঁ, আর যেতে না শুনি, যা এখন আমার চোখের সামনে থেকে। আর যদি শুনি তাহলে তোর মাংস কুচে কুচে খাবো। এই বিলাই, তুই ওর দিকে ভালোভাবে নজর রাখবি।
এই শোনো, আমাদের সম্পর্কটা কিভাবে জানি বাঘমশাই জেনে গিয়েছে। আমাকে তো ডেকে নিয়ে গিয়েছিল বাঘ ওর কাছে। ও আমাকে বলে দিয়েছে তোমার সাথে যদি আমি আর প্রেম করি তাহলে ও আমাকে কাঁচা গিলে খেয়ে ফেলবে। বুঝতে পেরেছো? আমাদের আর এভাবে দেখা করা যাবে না, তাহলে আমাদের ভারী বিপদ হবে। তুমি আর আমাদের এইভাবে দেখা করার জন্য এসো না, বুঝতে পেরেছো? আমার অন্য কোনো একটা রাস্তা বের করতে হবে। অতদিন তুমি সাবধানে থেকো।
ও মা, কি বলছো তুমি? আমার তো শুনে হাত পা কেমন কাঁপাকাঁপি করছে। বাঘ আমাদের কথা কিভাবে জানলো? আচ্ছা ঠিক আছে, আমি তুমি বললে পরে তোমার সাথে দেখা করব, আর দেখা করব না।
মহারাজা, মহারাজা, আপনার কথা অমান্য করেছে শিয়াল, সে আবার কুকুরের সাথে প্রেম করছে।
কি, ওর এত বড় সাহস, ও আমার কথা অমান্য করেছে। চল চল তাহলে, ওর মাংস আজকে কাঁচা চপচপিয়ে খাবে।
বেবি, বাঘ ও তার সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদেরকে মারতে আসছে। চলো আমরা এই গ্রাম ছেড়ে পালিয়ে যাই, না হলে আমাদেরকে যদি ও পায় তাহলে কাঁচা চপচপিয়ে খেয়ে ফেলবে। চলো আমরা পালিয়ে যাই এখান থেকে।
হ্যাঁ বেবি, চলো আমরা পালিয়ে যাই দূর অজানা এক জঙ্গলে, যেখানে আমাদেরকে আর কেউ কিছু করতে পারবে না। চলো।